আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে রজব মাস, এখন রজব মাস চলছে। রজব মাসের মধ্যে এমন একটা ছোট্ট সদকার কথা আজকে আমরা আলোচনা করব, যে সদকাটা করলে সারা বছর আল্লাহ তাআলা আপনাকে ভালো অবস্থায় রাখবেন, সারা বছর আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন, সারা বছর আল্লাহ পাক আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন, সারা বছর আল্লাহ পাক আপনার চাহিদাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। এমনই একটা আমল আজকে আপনাদের সাথে এখানে শেয়ার করব ইনশাআল্লাহ। এই আমলটা আমি কোনো কোরআনের মধ্যে হাদিসের মধ্যে ছাড়া ওলামায়ে কেরামের পরীক্ষিত, ওলামায়ে কেরামের এবং বিভিন্ন মনীষীদের এবং বিভিন্ন যারা আধ্যাত্মিক লাইনে কাজ করতেন এই সমস্ত ওলামায়ে কেরামের পরীক্ষিত। আচ্ছা, আমলটা কি? আমলটা হচ্ছে, এটা হচ্ছে ইমাম জাফর সাদেক, যিনি স্বপ্নের ব্যাখ্যার বিষয়েও অধিক অভিজ্ঞ ছিলেন, এমন একজন আলেম থেকে নেওয়া হচ্ছে এই সিস্টেমটা। নিয়মটা কি? এই রজব মাসের মধ্যে একটা সদকা। কি সদকা? আপনি 1 কেজি পরিমাণের, উদাহরণস্বরূপ আমি এই কাপের মধ্যে 1 কাপ অথবা 1 কেজি পরিমাণের আমি গম নিলাম, অথবা আপনি যদি সরিষা চাষ করে থাকেন অথবা আপনি ধান চাষ করে থাকেন, তো আপনি এক কেজি পরিমাণ আপনি সরিষা নেন, 1 কেজি পরিমাণের ধান নেন অথবা চাউল নেন, অথবা 1 কেজি পরিমাণের গম নেন। এই তিন ধরনের সদকা। যদি আপনি জব চাষ করেন, 1 কেজি পরিমাণের জব নেন, উদাহরণস্বরূপ নিলেন 1 কেজি পরিমাণের, এই ক্যাটাগরির মধ্যে থেকে নেওয়ার পরে আপনি সামনে নিয়ে বসেন। বসার পরে আপনি আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম আগে 11 বার দরুদ শরীফ পড়ে নেন এবং আল্লাহ তাআলার গুণবাচক নাম ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, গ দন্তান নয়স্কার নি, অন্তস্তীয় জ রুশুকার, ইয়া গনিয়ু অর্থ ধনী, ইয়া গনিয়ু এটা আল্লাহ তাআলার একটা নাম। এটা 110 বার পরে, সবগুলাই নিতে হবে এমন না, যে কোনো একটা নিলেই হবে। ওই যে আগে বললাম, গম, চাউল অথবা ধান অথবা সরিষা অথবা জব, যেটাই নেন আপনি, যেটা ফার্স্ট চাষ করেন ওইটা। যদি আপনি চাষ না করে থাকেন আপনি এটা কিনে নেন, কিনে ওইটার মধ্যে ওই 1 কেজি পরিমাণটার মধ্যে রজব মাসের যে কোনো সময়ে, শুধু এই টাইমটা রজব মাসেই আপনি এটার মধ্যে 110 বার করে পরে 110 বার পরে 110 বার ফু দেন। এবং এই কাজটা করার আগে 11 বার দরুদ শরীফ পড়ে নেন, এই কাজটা করার পরে আবার 11 বার দরুদ শরীফ পড়েন। এই হচ্ছে প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে ইয়া আরহামার রহিমিন, ইয়া আরহামার রহিমিন, সরায়া বসিনার আর হয়কার হা ময়কার মা বসিনার আর হামার বসিনার হয়স্কার হি মহেশকার মি দন্তান্ন, ইয়া আরহামার রহিমিন। এটা আবার আপনি 11 বার দরুদ শরীফ পড়েন, আবার 110 বার এই আল্লাহ তাআলার এই সিফাতি জিকিরটা করেন এবং আবার আপনি কয়েকবার ইস্তেগফার পাঠ করেন। যতবার পড়বেন ততবার এই চাউলের মধ্যে অথবা এই গমের মধ্যে ফু দিবেন। আচ্ছা, এই দুই স্টেপ গেল। যাওয়ার পরে এই জিনিসটা আপনি আল্লাহ তাআলার রাস্তায় কোনো ফকিরকে এই মাসেই করে যে কোনো ফকিরকে, কোনো মিসকিনকে, কোনো এতিমখানায় আপনি এটা সম্পূর্ণ দান করে দেন, সদকা করে দেন। এখন আপনি থাকেন প্রবাসে, ওখানে কোনো গরিবই পান না, আপনি কি করবেন? তো আপনার উচিত এই ধান, এই গম, এই খাবার আপনার বাড়ির ছাদে ছিটিয়ে দেওয়া, যাতে করে পশু পাখি যে খাবার খায় এটাও সদকা। হাদিসের মধ্যে এসেছে, মানুষ যেখানে গাছ লাগায়, গাছ লাগানোর পরে এটা পশু পাখি খাক আর মানুষ খাক, যে ফলগুলা হয় এটা প্রত্যেকটাই সদকা। এই জন্য সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, এটা আপনি যে কোনো, যদি আপনার কাউকে দেওয়ার মানুষ না পান, আপনি পশু পাখি খাওয়ার নিয়তে কোনো মরুভূমিতে ছিটিয়ে রাখেন, অথবা কোনো কবুতরকে খাবারগুলা দিয়ে দেন, গরিব ফকিরকে দিয়ে দেন। আর যদি পান, গরিব মানুষ পান, অথবা বাড়ি যারা ঢাকা শহর থাকেন বাড়ির ছাদে দিয়ে দেন। যদি এই ফকির মিসকিন না পান, তবে এগুলা কিন্তু পশু পাখি খায়া শেষ করতে হবে, না খেলে কিন্তু আপনারটা কবুল হবে না। এমন ভাবে দিবেন যেন এগুলা খায়া শেষ করে। এখন আপনার মনে যদি এই ধারণা হয় যে না এগুলা তো খাইলো না, নষ্ট হইলো, পড়ে গেল, পচে গেল, গলে গেল, তাহলে দরকার নাই। আপনি কোনো গরিবকে, এতিমকে, মিসকিনকে 1 কেজি চাউল কিনে এই সিস্টেমটা প্রয়োগ করে আপনি এই মাসেই সদকা করে দেন। ইনশাআল্লাহ এই সদকার বদলতে আল্লাহ পাক পুরা বছর আপনাকে বিপদ থেকে বাঁচাবেন, পুরা বছর আপনার অভাব অনটন দূর করে দিবেন। এটা ইমাম জাফর সাদেক, তিনি একজন স্বপ্ন ব্যাখ্যা, স্বপ্নের বিষয়ে অভিজ্ঞ একজন আলেম, তার থেকে নেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আমি প্রত্যেক ভিডিওতে বলি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরও সাবধান না হলে ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। প্রত্যেক ভিডিওতে বলি ভেরিফাইড চ্যানেল দেখেন, শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না। অনেকে আমার ভিডিওগুলো দিয়ে ফেসবুকে বিভিন্ন অ্যাকাউন্ট তৈরি করে পোস্ট করে মানুষের কাছে পৌঁছায়। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেখুন। বারবার বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।